আল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ। আবার মাইকম্যান এক আওয়াজ বাড়াই দেন, আই দোয়া করি হ্যাঁ আই দোয়া করি হ্যাঁ কা বাড়াই দেন ভাই, এত কষ্ট তো সাউন্ড বাড়াই দিন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ। बारहा जिसने कहा ताना बशर उसने, मौलानी भी कहा था मुझे मालूम न था। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कलबी নূর মুহাম্মদ। আল্লাহ কবুল করুক, আমিন খানা। সাই অনারা হন সাই তাহলে আ হইলাম দে আন নবী কি ফরাদি, তাহলে জানাজা ফরন্যাল্লাহ লাভ আছে, জিবার ফর কি বেরো কি আছে? জানাজা নামাজ পড়লে হওয়ার লাভ কইলাম দে আসিবেন মনে থাকবে না অনর্থ বা এত একখান কি জিবা ফরে ইবার লাভ, জিবার ফরে জিবার ফরার আর কি জিবার লাভ ফরের মারা গিয়ে মন্য লাশ ডেড বডি ইবার লাভ। তো লাভ পিন দেখানো দিলাম দে কি লাভ, দুইয়ের লাভ কি লাভ? মারা গিয়ে দিবা যদি নেককার মানুষ হদয়, তোর কথা চাই, ইবা যদি আল্লাহর মকবুল বান্দা দয় অথবা যদি নেককার মাইফ দয়, ইবারের সামনে যেতে জানাজা পড়িবেন ওনারা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এন না ও আল্লাহ আর গুনাহ জিয়াতলের গুনাহ মাফ করো, মারা গিয়ে দিবার গুনাহ মাফ করো। যদি মারা গিয়ে দিবা যদি নেককার দয়, ইবার তো তো গুনাহ নাই, তাহলে ইবার উসিলা জানা দোয়া কর আল্লাহ আর আর জিন্দালের গুনাহ মাফ করো। যদি মারা গিয়ে দিবা নেককার দয়, মাইফা মরত নেককার দয় মারা গিয়ে দিবা, ইবার উসিলা যারা খাতার মাঝে তি জানাজা ফরিগি ইতারার গুনাহ মাফ হইয়ে। ইতারা খদেন দিক কেন কেন হতান দিক আসা তো নইলে অন্ডা খদ দেন না আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আর আর মুরগি দিবার গুনাহ মাফ করো, আর আর গুনাহ যদি বে তো গুনাহ না তা নেককার হলে কেন করিবে, জান্নাত হলে কেন করিবে? কি হন ওনারা? ইবে যদি জান্নাতি হয় এইবার উসিলে ফরত দিতে আর গুনাহ মাফ। আর যদি ইয়া তাহলে খাল্লা পাইলাম দেখুন, ও মারে মন্যত লাভ নাকি ভাই ইতারার ওয়াজ বুঝানি কিনে এরকম দিয়ে দিয়াছ না কি দিয়াছ না বেতুয়ার কোন মানুষের বুঝানি কিনে এরকম ইয়া লাভ হইতে জিন্দার হইয় তুই বেটা নেককার ঠিক আছে। আ কইলাম তো জানাজা ফইলে লাভ, তো জানাজা ফরকে দিয়ে লাভ খারার হইয়ে দিয়া ফরকে তো লাভ। ওইবা যদি নেককার হইলে এইবার উসিলে ইতারার গুনাহ কি একখান ইয়ার আছে এত লাভ পাইলাম। ওয়াজ গঙ্গুরে বুঝছো না বাজি, নাহলে ফজরের মাঝে আব্দুল উদ্দা হালকুলগুলো বুঝি যাবেন বড় শুইয়ার। আল্লাহ কবুল করুক, আমিন খানা। আ খোর আব্দুল আন্ডা খদ্দা হালকুল হবো না হতবাজি না অবাইয়ল তলে জিন্দলের গুনাহ মাপ হইবে নেককার হইলি। আর যদি মারা গিয়ে দিবা যদি বদকার দয়, ইয়া কথা বুঝাইতে কি রে, মরগে দিবে নেককার হইলি তারার গুনাহ মাপ, আর মারা গিয়ে দিবা যদি ফাফি দয় কি দয় গুনাহগার দয়। জানাজার নামাজ পড়তে গিয়ে দে পাঁচশত মানুষ, এর ভিতর যদি নেককার বান্দা তাকে দয়, ও আল্লাহ জিবার দোয়া খোদা কবুল করি ফেলা ওয়ারে ওয়ারে। এটা হাফেজে কোরআন আছে হাতারত, নাবালক ফুল দিয়ে একশত হইব, জুন তো গুনাহ হবে মোটো নাই নিষ্পাপ। ইতারা কত আল্লাহ মারা গিয়ে দিবের গুনাহগান মাফ করছে না। আল্লাহ ওই জানাজার মাঠের ভিতর উগ্র মানুষের ইচ্ছা চাই, অথবা বিয়া গুণ নেককার হলে বিয়া গুণ নেককার, জিন্দা জীবিত নেককার বান্দার উসিলাই মারা গিয়ে দে ফাফি বিয়ার গুনাহ মাফ করে দিবা। তাহলে কথা ক্লিয়ার, উইবা নেককার হইলে আর আল্লাহ, আর ইবা বদকার হইলে ইবা যদি বদকার হইলে আর ফরিদ দে আর আর মাধ্যমে ইবার লাভ। ইয়া কথা বুঝাইতে কি নিয়ে, ইবা নেককার হইলে ইবার উসিলা আর আর ভিতরে গুনাহগার শুধু মাপ, আর যদি ইবা কি হয় বদকার হইলি তিবা তো ইবা তো সওয়াব লাভ তো বাসা ফরত তো এটা জিন্দালের ভিতর নেককার রসিল ইবা আল্লাহ মাফ করে দিবি বারে। ইতারা বিশ্বাস নকরিবি, ইতারা দলিল দিয়া ঘুরিবা একটা অন্ডার হই তুইলে রে মুখরা ওয়াইয়ত অবাইয়লাইয়ন। হাদিসে বাগদ আছে দি জামিউল হাদিসের ভিতর আল্লামা মুফতি আহমদ রাজা ফাজিল বেল্লভী হাদিস নকল করিয়ন। সময় সংক্ষেপ, হনজ্ঞ মানুষ যদি উগ্র মুসলমান ভাইয়ের জানাজার নামাজ সরিয়ে দেয়, কি ফরিয়ে দেয়? জানাজার নামাজ সরিয়ে দেয়, যেতে জানাজা পড়ি আল্লাহ ইবারে এক কিরাত সওয়াব দিব। হকিরাত এক কিরাত সওয়াব দিব। জানাজা ফরি নুয়াইয়ে নে ইবার হাইটটা লইয়ে খবরের ফারস যাই দাফন উদ্যোগ করায় মেডি ফানি দিয়ে নে জিয়ারত উদ্যোগ করি যদি আইয়ে দয়, এই মানুষই বেলা হকিরাত সওয়াব। দুকিরাত মানি এলি দুই উহুদর ফার পরিমাণ সওয়াব আল্লাহ জানাজা বর্গি দে দাফন করাইয়ে দে মানুষই বাড়ি দান করিব।
সব আছে না নেই? আর ভাই ইউনুস ভাই করে আছে না? আচ্ছা, এইবার লাইট দেখো না আইছিল তো ইবে বিরক্ত করে দাওয়াত দিবার লাই বেরোলো অন্য বাড়ি বাইজ ন দেখি হটে গিয়ে আসি। যাক আল্লাহ কবুল করক, আমিন খানা। যা খোদা বিভিন্ন হাজত আছে দেরি আর কোন আর সংগঠন সংগঠনের ভাই হলার আন্তরিকতা রিসিভ করি গাই তারার মোবারক বাজানের আল্লাহ কবুল করক, আমিন খানা। এটা যে আর ভাই মিডিয়ার ভাই হলাই সার বদ্দা তারা বম পরিচিত মানুষ। যাক, হ্যাঁ শাহ ওমর মিডিয়া বড় ফেমাস মিডিয়া বা এবার তার অন্য ভাই কল করলো আই তো আই ভাই না I video তুই খন কর নকরি জিন্দগি ন চাই উদ্দুর আর গা কই আল্লাহ যদি কোরআন হাদিস কবুল করলি কইলি অজ্ঞ নইল ন অজ্ঞই তোর দরকার মিডিয়া মানছে আর বিরক্ত করে হত দরকার ভোগ্য চাই মানছি কঙ্গরি প্রয়োজন বর্তমানে। আগত আজিয়া ওয়াজ করি ফেলাই খালি আর নাই, ইয়া তো ওয়াজ করলে ক্যামেরায় ধরি ফেলাই নব্বই বছর ন যতদিন আছে ততদিন দুনিয়া রায় দিব সংরক্ষণ করিবার কি আছে? লাইভ চলে দে, ও লাইভও চলে বলে। যাক আল্লাহ কবুল করুক, আমিন বলেন না। আ কথা কইেন দিয়েছিলাম।